প্রথম যেটা দেখাবো, এটা মাত্র 300 কিলোমিটার রান করেছে। এটা চলেছে মাত্র 375 কিলোমিটার। এটা আমরা যখন 7 দিন বয়স তখনই আমরা এটা কিনে নিয়ে আসছি আপনাদের জন্য। N160 FZ version 2, 44 kilometre, মাত্র 44 কিলোমিটার গাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে আসছি।
মাত্র 44 কিলোমিটার চলছে,
Fazer version 2।
মাত্র 600 কিলো চলা রাইডার। যারা কিনা নতুন রাইডার কিনবেন তাদের জন্য কিন্তু এই বাইকটা। পাশে আছে 500 কিলোমিটার চলা ABS Pulsar. আজকে ভিডিওতে ঈদকে সামনে রেখে যারা নতুন বাইক কিনবেন, নতুন বাইক কেনার আগে অন্তত আজকে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন ভাই, দেখলেই বুঝতে পারবেন যে আপনি নতুন বাইক থেকে কতটা সেফ রেটে আজকে ভিডিও দেখে বাইক কিনতে পারবেন। যারা কিনা জিক্সার বাইক কিনবেন, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সুজুকির অনেক বাইক আছে, এছাড়াও ইয়ামার বাইকগুলো আছে এবং ডিসকভার কিন্তু ভরপুর আছে। মোটামুটি আপনারা জানেন যে যেখানে নতুনের মতো বাইক পাওয়া যায় সেই শোরুমটাতে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। আমরা কিন্তু আছি মিরপুরে, মিরপুর বাইক হেভেনে। আজকে ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে সুমন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ঈদের বাকি মাত্র 20 দিন ভাই, যদি বাইক কিনতে চান ভাই এখনই চলে আসুন, কারণ নাম্বারে তো কিছু সময় লাগবে।
হ্যাঁ,
কি রাখবেন ভাই আজকে ভিডিওতে আমাদের জন্য?
আজকের ভিডিওতে আপনারা এক শোরুমের ভিতরে সবগুলো ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। কীরকম? আপনি যদি টিভিএস চান, টিভিএস কোম্পানি আছে, Hero, Honda, Yamaha, Suzuki company তো ওয়ান কাইন্ড অফ বলা যায় এটা সুজুকি শোরুমের মতো, কারণ সুজুকির ছোট থেকে বড় সবগুলো গাড়ি কালেকশন পাবেন এবং অনটেস্ট পাবেন। সবগুলো বাইকের ডিটেলস আমরা দেখাবো।
আনোয়ার ভাই এমন একটা কথা বলতো যে সুজুকি শোরুমে অত বাইক নাই যতটা বাইক বাইক হেভেনে আছে।
রাইট।
তো যারা নতুন বাইক কিনবেন ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু সুমন ভাই থাকবে। আপনারা দেখছেন টোটোম্যান। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সুমন, মিরপুর বাইক হেভেন থেকে। আমি আমাদের বাইক হেভেনে কী কী বাইকগুলো আছে প্রত্যেকটা বাইক দেখানোর জন্য আমি আছি। সো প্রথমে আমরা শুরু করি ইয়ামাহার কালেকশনগুলো দিয়ে। ইয়ামাহা আমাদের কাছে এখানে ফেজার আছে, ফেজার ভার্সন 2, এটা হচ্ছে 2023-এর গেট পাস। এটার প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকা। তার পাশে আছে এখানে FZ version 2 3D logo FI ABS, এটা হচ্ছে BS6। BS6 হচ্ছে একদম আপডেট ভার্সন যেটা, সেটা। এটার প্রাইস দিয়েছি আমরা 2,60,000 টাকা নাম্বার সহ।
দেখেন অবস্থা, সামনে তিনটা দাগ কিন্তু এখনো স্পষ্ট আছে বাইকটার সামনের চাকার,
গাড়িতে আউটলুক দেখলে আসলে বোঝার উপায় নেই যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড, গাড়িটা এতটাই সুপার ফ্রেশ এবং সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ আমরা ওই রকম কোয়ালিটিফুল গাড়িগুলো কালেক্ট করেছি আপনাদের জন্য। সো এটা পেয়ে যাবেন 2,60,000 টাকায়। আপনি কিন্তু হবেন ফার্স্ট ওনার, যেহেতু অন টেস্ট অবস্থায় আছে।
এবং 2,60,000 টাকার মধ্যে কিন্তু সব নাম্বার করে দিবেন একদম
সব টোটাল আপনার আর কোনো কস্ট বেয়ার করতে হবে না, আপনি ডিরেক্টলি এই গাড়ির ফার্স্ট ওনার হয়ে যাচ্ছেন 2,60,000 টাকায় রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহকারে। ওকে,
তারপরে এখানে আছে আমাদের কাছে Gixxer SF FI ABS। Gixxer SF FI ABS, এটা হচ্ছে 2024-এর ফেব্রুয়ারিতে পারচেস করা।
আচ্ছা আচ্ছা,
ফেব্রুয়ারিতে পারচেস করা গাড়ির আউটলুক একদম জোস। গাড়িটা চলেছে কত কিলো আমরা মিটারে দেখিয়ে দিই, একদম অল্প কিলো চলেছে, মাত্র চলেছে 2458 কিলোমিটার। তো 2458 কিলোমিটার চললে আসলে গাড়ির কি হয়? আর এটা কিন্তু একদম অথেন্টিক, মানে একদম অরিজিনাল মাইলেজ। গাড়ি কোনোভাবে মিটার টেম্পার হয়নি, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যে ম্যাট ব্ল্যাক কালারটা নতুন কেনার কথা চিন্তা করছেন বা বাসায় ভাবছেন বা টাকা জমাচ্ছেন, অবশ্যই আমাদের বাইক হেভেন একবার ভিজিট করে যাবেন। আশা করি আপনার স্বপ্নের বাইকটা আমাদের কাছে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,30,000 টাকা, 3,30,000।
3,30,000,
তারপরে প্রত্যেকটা বাইকারের ক্রাশ, যেটা হচ্ছে GSX-R, গতির দানব আমাদের আনোয়ার ভাই বলে। এটার টপ স্পিড সম্পর্কে তার বলার ওরকম কিছু নেই, যারা আসলে হয়তো জানেন না ভয় পাবেন। 165 থেকে 70 প্লাস নাকি এই বাইকটা উঠে, এতটা মানে স্পিডের বাইক এটা। সো প্রথম যেটা দেখাবো, এটা মাত্র 300 কিলোমিটার রান করেছে। 300 কিলোমিটার রান করলে একটা গাড়ির কি হয় ভাই, গাড়িটা এতটা সুপার ফ্রেশ। দেখেন সামনে টায়ার মার্ক যদি দেখেন, এখনও কিন্তু তিনটা মার্কই দেখা যাচ্ছে, একদম সুপার ফ্রেশ। চলেছে 300 কিলোমিটার, 2024-এর ম্যানুফ্যাকচার। এটার প্রাইস দিয়েছি আমরা 4,30,000 টাকা।
4,30,000।
4,30,000-এ আপনি একদম সুপার ফ্রেশ GSX-টা পেয়ে যাবেন। যদি আপনি মার্কেট থেকে নতুন কেনার প্রিপারেশন নিচ্ছেন, তাহলে কেন নতুন কিনবেন যদি এখানেই নতুন আপনি পেয়ে যান। সো এটার প্রাইস দিয়েছি আমরা 4,30,000 টাকা। তার পাশে আছে এখানে 4075 কিলোমিটার চলা আরও একটা GSX-R, এটাও কিন্তু 2024-এর,
মজার বিষয় হচ্ছে দুইটার ভিতরে কিন্তু আপনি নতুন যে আপডেট র্যাঙ্ক করে লোগো পাচ্ছেন কিন্তু।
দুইটাই কিন্তু থাকছে। যেহেতু 24-এর মডেল, অবশ্যই আপডেটের সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটা ইন্টারনাল কন্ডিশন হালকা একটু বলে দিই, FI engine, double disc, double channel ABS। আর এছাড়া ভিতরগত আর কিছু বলার নেই। যে এটা কিনবে সে এতক্ষণ পর্যন্ত ভালোই সার্চ করছেন আপনারা যে GSX-R কি কি আছে, তো এটা আসলে বলার কিছু নেই। তো দুইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে 4,20,000 টাকা, যেটা 4075 কিলো চলেছে, আর যেটা মাত্র চলেছে 300 কিলো, যেটা এটার প্রাইস হচ্ছে 4,30,000 টাকা। তারপরে সুজুকির আরও একটা গাড়ি, এটাও কিন্তু স্পোর্টস সেগমেন্টের মধ্যেই পড়ে। এটা হচ্ছে Gixxer SF FI ABS, SF FI ABS, orange এবং সিলভার কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা, 3,20,000।
3,20,000,
তার পাশেই আছে হচ্ছে স্পেশাল এডিশন, ব্লু এবং সিলভার কালার কম্বিনেশনের স্পেশাল এডিশন। এটা চলেছে মাত্র 375 কিলোমিটার। এটা আমরা যখন 7 দিন বয়স তখনই আমরা এটা কিনে নিয়ে আসছি আপনাদের জন্য। টায়ার মার্ক দেখেন এখন পর্যন্ত। গাড়ি আপনি বাসায় নেওয়ার পর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ বলতে পারবে না আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন। গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আমরা কালেক্ট করে থাকি। সো এটার প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা।
3,05,000।
3,05,000 হলে আপনি এই স্পেশাল এডিশনের গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আমাদের শোরুমটা আমরা আপনাদেরকে রেফার করব তখন যখন আপনি নতুন একটা বাইক কেনার কথা ভাবছেন। আমাদের বাইক বেসিক্যালি মানে এই সেগমেন্টের বা এই কাস্টমারগুলো পারচেস করতে একটু কষ্ট হবে, যারা অর্ধেক টাকা গাড়িগুলো চাচ্ছে যে একটা গাড়ি আমি কিনবো 3 লাখ টাকা গাড়ি আমি 1.5 লাখে পাবো বা 2 লাখে পাবো, ওই বেসিক্যালি বাজেটের গাড়ি আমাদের কাছে নেই। আমাদের কাছে যেহেতু একদম আপডেট মডেলের গাড়ি পাবেন, সো আপনার বাজেটটা ওই রকমই থাকতে হবে। এবং আপনি যদি নতুন গাড়ি কিনতে চান সেই ক্ষেত্রে আমাদের বাইক হেভেন আপনার জন্য একটা বেস্ট শোরুম হবে।
দেখেন এখানে 3 দিন বয়সের গাড়িও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ,
যারা 3 দিন বয়সে কিনবেন সে কি আর পুরান গাড়ি কিনবো, সে তো নতুন গাড়ি কিনবো।
মাত্র 3 দিন ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে দেখেন এখানে যে মেন স্টিকার, এই স্টিকারের যে প্রোটেক্টর গ্লাস আছে, স্টিকার থাকে, এটা কিন্তু এখনো রিমুভ হয়নি। এবং মজার বিষয়, গাড়িটা চলেছে কতগুলো দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল মাইলেজ, 44 কিলোমিটার, মাত্র 44 কিলোমিটার গাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে আসছি।
মাত্র 44 কিলোমিটার চলছে।
আপনি কেন নতুন শোরুমে যাবেন যেখানে মাত্র 44 কিলোমিটার একদম সুপার ফ্রেশ গাড়ি পাচ্ছেন, ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারছেন নতুনের তুলনায়।
পাচ্ছেন এফআই এবিএস এ।
এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 3,30,000 টাকা।
দেখেন চাকার যে দাগটা, ওটা কিন্তু এখনো স্পষ্ট আছে। পাশে কিন্তু এক জোড়া কমলা সুন্দরী আছে, একটা হইলো শুধু এফআই আর একটা হলো এফআই এবিএস।
রাইট, প্রথম যেটা আছে এটা হচ্ছে শুধু এফআই, অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে 2024-এর। এই যে দেখেন এখানে এটা আছে, এটা আসলে দেখাতে দেখাতে আমরা বিরক্ত হয়ে গেছি, কারণ আমাদের কাছে অনেকগুলো এরকম গাড়ি আছে যেগুলো 24-এর।
র্যাঙ্কনের লোগো আছে।
হ্যাঁ, সো এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা, 2,30,000 শুধু এফআই ডাবল ডিস্ক।
2,30,000।
তারপরে আছে FI ABS double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা।
আর এফআই এবিএসটা
তারপরে আছে হলুদ পাখি, যেটা আমাদের হাসান ভাই বলে হলুদ পাখি, এটা কিন্তু 2024-এর, এটারও কিন্তু ওই যে র্যানকনের লোগো আছে এই একদম পিছনে। হ্যাঁ, সো এটা হচ্ছে 2024-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা। মার্কেট থেকে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এরপর আছে আমাদের কাছে রাইডার। রাইডারের বয়সও কিন্তু এখনো এক মাস হয়নি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের রাইডার আছে। আর যে ছোট গাড়ির মধ্যে এই প্রিমিয়াম ভাইবের একটা গাড়ি কিনতে যাচ্ছেন রাইডার, তার জন্য বাইকটা বেস্ট একটা বাইক হবে। এটাও কিন্তু আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। আমাদের রেট হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 হলে আপনি রাইডারটা পারচেস করতে পারবেন, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। তারপর আছে double disc double channel ABS এর পালসার, একদমই ফ্রেশ। যদি সামনের চাকা দেখেন, পিছনের চাকা দেখেন, ইঞ্জিন সাইড দেখেন, কোনো ধরনের নাটে এখন পর্যন্ত একটা টোকার স্ক্র্যাচ পড়েনি এবং চলেছে মাত্র 500 কিলো। এখন পর্যন্ত মোবিলটা প্রথমটা চেঞ্জ হয়নি। আপনি গাড়ি নিয়ে কিছু কিলো রান করে আপনি মোবিল চেঞ্জ করবেন আর ভালো পাম্পের থেকে তেল ভরবেন। এছাড়া গাড়ির ভিতরে আপনার কোনো ধরনের কাজ করতে হবে না। এটার প্রাইস দিয়েছি আমরা 1,98,000 টাকা। তার পাশে আছে এখানে FI ABS Gixxer naked version, black এবং নিয়ন কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা।
যা দেখাবো সবই লাল।
<laughs> লালের মধ্যে কালো, তিনটাই হচ্ছে লাল গোলাপি। আমরা তো ভিতরে বলি কমলা সুন্দরী, এখানে হচ্ছে লাল সুন্দরী। ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে ছোটটা লাগবে না বড়টা লাগবে, মানে মাথাওয়ালাটা লাগবে না মাথা ছাড়াটা লাগবে, দুইটাই আছে আমাদের কাছে। এটা হচ্ছে 2024-এর কার্বোরেটর ভার্সন। 2024-এর কার্বোরেটর ভার্সন চলেছে একদম সীমিত কিলোমিটার এবং গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,25,000 টাকা। 2,25,000 আপনি ন্যাকেটটা পেয়ে যাবেন। তার পাশে আছে এখানে কার্বোরেটরের এসএফ, কার্বোরেটরের এসএফ পাবেন 2,65,000 টাকায়, 2,65,000।
2,65,000,
তার পাশে আছে এখানে এফআই এবিএস, এফআই এবিএসটা পাবেন 2,80,000 টাকায়। কার্বোরেটর লাগবে অথবা এফআই এবিএস লাগবে, যেটা লাগবে পেয়ে যাবেন। তারপরে এখানে আছে আমাদের কাছে ম্যাট রেড কালারের ভিতরে এফজেডএস ভার্সন 3, এটা হচ্ছে BS4, এটার প্রাইস দিয়েছি আমরা 2,40,000 টাকা, 2,40,000।
2,40,000।
তারপরে আছে এখানে ফেজার। ফেজার কিন্তু বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ এবং পপুলার বাইকের মধ্যে একটি, সেটা আমরা সবাই জানি। আর এই মুহূর্তে আমাদের কাছে দুইটা আছে, যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিয়েছি 2,75,000 টাকা। এখানে আরও একটা এসএফ এফআই এবিএস আছে, ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে একাধিক আছে আমাদের কাছে।
একটা নেই যে আপনারা একটার ভিতরেই চয়েস করে নিতে হবে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা। তার পাশে আছে সিঙ্গেল ডিস্কের পালসার, এটা কিন্তু স্পেশাল কালার যেটা, সেটা প্রি বুকিংয়ে, এটা আমরা যেহেতু গ্রাম থেকে কালেক্ট করি তো গ্রামের একজন মেম্বার এটা প্রি বুকিংয়ে কিনেছিল, তার খুব পছন্দ হয়েছিল এই কালারটা। এটা সিঙ্গেল ডিস্ক আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা।
এখানে বেশ কয়েকটা ছোট গাড়ি আছে।
হ্যাঁ, ছোট গাড়িগুলো আছে, যারা উবার পাঠাও বা রাইড শেয়ার করতে যাচ্ছেন বা প্রতিদিন ভালো একটা কিলোমিটার রান করেন তাদের জন্য এই বাইকগুলো বেস্ট একটা বাইক। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার আছে আমাদের কাছে 125 ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে শুধু রেড কালারের ভিতরে হোয়াইট কালার শেপ, এটার প্রাইস দিয়েছি 1,35,000। তার পাশে আছে স্ট্রাইকার 125, এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা। তার পাশে আছে আমাদের কাছে লিভো 2023-এর গ্রাফিক্স, 23-এর গ্রাফিক্স রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা। লিভোও কিন্তু খুব ভালো একটা মাইলেজের গাড়ি। তার পাশে আছে এখানে ডাবল ডিস্কের পালসার, ব্ল্যাক এবং রেড কালার। আর পালসার আমাদের কাছে একাধিক আছে, ভালো একটা অ্যামাউন্টের পালসার আছে আমাদের কাছে এখন। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এখানে আছে আমাদের কাছে আরও একটা ডাবল ডিস্ক, এটাও যদি নেন ওটা নেন যেটাই নেবেন 1,75,000 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জিক্সার নেকেড FI ABS কমলা এবং সিলভার কালার কম্বিনেশনে এই পর্যন্ত আমাদের কাছে এখনো তিনটা আছে। FI ABS পাবেন দুইটা এবং শুধু FI পাবেন একটা।
হুম হুম
তো এটার প্রাইস দিয়েছি আমরা 2,58,000 টাকা। এরপর পাশে আছে ডিলাক্স। ডিলাক্স এটা হচ্ছে মানে ডিলাক্সের মেইন কালার বলেই এটা, এবং সব থেকে বেশি পপুলার হয়েছে এই কালারটা। এটা এই মুহূর্তে আমাদের কাছে একটাই আছে, 2,55,000 টাকা হলে আপনি ডিলাক্সটা নিতে পারবেন। তারপর আছে N160 red colour, N160 red colour 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,40,000 টাকা। তারপর আছে ভার্সন 2, FZS version 2, এটাও খুব পপুলার বাইকের মধ্যে একটি, এটার প্রাইস দিয়েছি আমরা 2,15,000 টাকা। তার পাশে আছে এখানে আরমাডা ব্লু কালারটা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। এরপরে মনোটনের সিরিয়াল, মনোটন এটা maroon colour, glossy maroon colour যেটা সেটা 23-এর, এটার প্রাইস দিয়েছি 1,80,000। তার পাশে আছে এখানে 2023-এর ম্যাট ব্লু কালারটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। এরপরে আছে এখানে নাম্বার করা একটা 2024-এর গ্লসি ব্লু কালার মনোটন, এটা মিরপুর বিআরটির নাম্বার করা আছে। আমাদের একজন কাস্টমার কিনেছিল, দিন আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি, সে আরেকটা গাড়ি নিয়ে গেছে আমাদের কাছ থেকে, তার বড় গাড়ি লাগবে বিধায়। সো এটার প্রাইস দিয়েছি আমরা নাম্বার সহ মিরপুর বিআরটি 2 বছরের নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবেন, 1,95,000 টাকা হলে আপনি 24-এর এই মনোটনটা পেয়ে যাবেন। সো আমাদের বাইক হেভেন 1-এর কী কী কালেকশনগুলো আছে এক ঝলকে আমি দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা বাইক হেভেন 2-তে চলে যাব, সেখানে বড় একটা কোয়ান্টিটি বাইক আছে। আমরা চলে আসছি বাইক হেভেন 2-তে, আর বাইক হেভেন 2-তে কিন্তু আপনার শত শত বাইক একসাথে পেয়ে যাবেন, ছোট বড় সব গাড়ি কালেকশন আছে। সো আমরা আজকে সামনে থেকে শুরু করবো, সামনে থেকে কি কি বাইকগুলো আছে।
ডিসকভার থেকে শুরু করছি আমরা। ডিসকভার হচ্ছে বাংলাদেশের সব থেকে পরিচিত বাইকের মধ্যে একটি। এটা হচ্ছে 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা। তার পাশে আছে এখানে ডাবল ডিস্কের পালসার। ডাবল ডিস্কের পালসার আমাদের কাছে হালি হালি আছে। ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে এই পালসারটা পেয়ে যাবেন 1,75,000 টাকায়। তার পাশে আছে এখানে 4B। 4B এটা হচ্ছে double disc single channel ABS X connect red colour শেপে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে FZS version 3 BS4, Mirpur বিআরটির number করা, এটা আমাদের একজন পরিচিত গাড়ি। এটার প্রাইস দেওয়া হয়েছে 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000
তারপরে এখানে আছে 4B double disc, 4B double ডিস্কের এক্স কানেক্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। তারপরে আমরা দেখছি এখানে ব্লু কালার কিন্তু একটা আছে, এটাও এক্স কানেক্ট, এটাও double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপরে আছে এখানে ডাবল ডিস্কের একটা জিক্সার, এটা হচ্ছে ডুয়েল টন, 2019-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার করা আছে, কাগজ একদম আপডেটেড। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। এরপরে এখানে প্যাশন এক্সপ্লোর একদম আপডেট একটা মডেল আছে আমাদের কাছে 2023-এর। এটা হচ্ছে গ্রে বা আপনি ম্যাট ব্ল্যাক বলতে পারেন। এটা হচ্ছে গ্রে এবং ম্যাট ব্ল্যাকের ভিতরে রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি 1,10,000 টাকা। তার পাশে আছে এখানে প্যাশন এক্সপ্রো ডিস্ক ব্রেকে আছে, এটার প্রাইস দিয়েছি অনলি 95,000 টাকা। এরপরে এখানে আমাদের কাছে অ্যাপাচি RTR 2B আছে, single disc, 2B single disc matte blue colour শেপে রেসিং এডিশন, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে FZ version 2, dark night কালারের ভার্সন 2 2023-এর, এটার প্রাইস দিয়েছি 2,10,000 টাকা। সো আপনি ছোট গাড়ি, বড় গাড়ি সবগুলো গাড়ি পেয়ে যাবেন এবং যেহেতু অনটেস্ট গাড়ি পাচ্ছেন আপনি কোনো ধরনের হ্যাসেল ফেস করছেন না ইনশাল্লাহ। এখানে আছে N160, N160 black colour, এটা আমরা সবাই এখন জানি N160-র ব্যাকগ্রাউন্ড কি, ডাবল ডিস্ক FI ইঞ্জিনে পাবেন এবং ABS-ও পেয়ে যাচ্ছেন। এটা 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। 2,30,000 হলে আপনি N160 পেয়ে যাচ্ছেন। তার পাশে আছে এখানে রেসিং এডিশনে আরও একটা 2B matte blue colour, এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা। এরপরে আছে এখানে double disc single channel ABS 2023-এর 2B, নতুন গ্রাফিক্স যেটা, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি 1,65,000 টাকা। তারপরে এখানে পালসারের কালেকশন আছে। পালসার এটা হচ্ছে double disc double channel ABS, double disc double channel ABS, এটার প্রাইস দিয়েছি 1,90,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে জিক্সার SF FI ABS, এটা হচ্ছে ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশন আছে, 3,20,000 এটার প্রাইস। এরপর আছে ভার্সন 2 আরও একটা, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা আছে, এটা আমাদের একজন পরিচিত গাড়ি, এটা 22-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 2 লক্ষ টাকা ফিক্সড, 2 লক্ষ হলে আপনি এটা নিতে পারবেন।
নাম্বার করা আছে, এটা
নাম্বার করা আছে, মিরপুর বিআরটির কাগজ আপডেট।
তারপরে এখানে দুইটা ডিসকভার আছে। কর্নারে যে ডিসকভারটা ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে 110, এটার প্রাইস দিয়েছি আমরা 1,18,000 টাকা। এখানে আছে 125 ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে 2022-এর গেট পাস, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। স্পেশাল এডিশনে হর্নেট আছে আমাদের কাছে এই মুহূর্তে একটা, গ্রে এবং টিয়া কালার কম্বিনেশনে আছে, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে পাবেন এটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা। এরপরে তিনটা পালসার আছে এখানে। সিঙ্গেল ডিস্কের প্রেমে অনেকে পড়ে থাকেন যে সিঙ্গেল ডিস্কই লাগবে।
হুম হুম হুম
সিঙ্গেল ডিস্ক এই মুহূর্তে আমাদের কাছে চারটা আছে। এটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। এরপরে দুইটা ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS আছে, ব্ল্যাকের মধ্যে রেড এবং ব্ল্যাকের মধ্যে ব্লু, দুইটাই 2022-এর, যেটাই নেবেন পেয়ে যাবেন 1,80,000 টাকা করে। এরপরে কিন্তু এখানে আমাদের কাছে খুব কিউট একটা গাড়ি আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি ইপি। সুজুকি হায়াতি ইপি, এটার মাইলেজ পাবেন আপনি 50 থেকে 55 ঢাকার ভিতরে। এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 95,000 টাকা, ড্রাম ব্রেকে আছে 2022-এর। এরপরে এখানে আছে আমাদের কাছে পালসার সিঙ্গেল ডিস্ক আরও একটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে। এরপরে হাঙ্ক আছে আমাদের কাছে double disc single channel ABS blue colour কম্বিনেশনে আছে, এটার প্রাইস দিয়েছি অনলি 1,35,000 টাকা। এরপরে আমরা ছোটো গাড়ির সিরিয়ালে চলে আসি। ছোটো গাড়ির অনেকগুলো গাড়ি কালেকশন আছে। যারা উবার পাঠাও বা রাইড শেয়ার করতে যাচ্ছেন বা প্রতিনিয়ত আপনার একটা ভালো মাইলেজ রান করতে হয়, তেলের দিক থেকে যে বাইকটা বেস্ট হবে সেই সকল ভাইদের জন্য এই বাইকগুলো আমরা কালেক্ট করেছি। তো একদম কর্নার থেকে যদি আমরা শুরু করি, কর্নারে প্যাশন এক্সপ্রো আছে আমাদের কাছে ডিস্ক ব্রেকে, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 90,000 টাকা। এরপর আছে HF deluxe, এটাও কিন্তু মাইলেজ পেয়ে যাবেন 50 প্লাস, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 90,000 টাকা। এসপি শাইন আছে আমাদের কাছে কম্বি ব্রেক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। এরপর আছে ইগনিটর এক্সটেক, ইগনিটর জগতের একদম আপডেট মডেল হচ্ছে এটা, এক্সটেক IBS breaking সিস্টেমে পাবেন ডিজিটাল মিটারে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। এরপর এখানে 110-এর একটা গাড়ি আছে আমাদের কাছে ডিসকভার, এটার প্রাইস দিয়েছি 1,20,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে আরও একটা 23-এর লিভো, 23-এর গ্রাফিক্স লিভো, এটার প্রাইস দিয়েছি 1,25,000 টাকা। মেট্রো প্লাস আছে এখানে একটা, মেট্রো প্লাসের প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। তারপরে আছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার এটাও কিন্তু মোটামুটি একটা ভালো বড় গাড়ি, মাইলেজ কিন্তু এটাও ভালো পাওয়া যায় 45 প্লাস সবসময়, এটার প্রাইস দিয়েছি 1,05,000 টাকা। তারপরে টিভিএস মেট্রোর মধ্যে একদম কাছাকাছি আপডেটেড মডেল এটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1 লক্ষ টাকা। তার পাশে আছে ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশন স্ট্রাইকার, এটার প্রাইস দিয়েছি অনলি 95,000 টাকা। একদম ছোটো গাড়ির ভিতরে আপডেটেড মডেলের দুইটা গাড়ি নিয়ে আসছে হচ্ছে স্প্লেন্ডার প্লাস। স্প্লেন্ডার প্লাস এটা হচ্ছে 2022-এর গেট পাস, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 75,000 টাকা। যারা খুব বেশি রান করতে হয় প্রতিদিন, তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। এটা খুবই ভালো মাইলেজ পায়, 55 প্লাস পেয়ে যাবে এটা।
মাইলেজও খুব ভালো পাবে এগুলোতে।
আর হাইওয়েতে উঠলে 60-65 ইজিলি পেয়ে যাবে। এটার প্রাইস 75,000 টাকা। এটা 2023-এর গেট পাস, এটার প্রাইস দিয়েছি 85,000 টাকা। এরপরে মেট্রো প্লাস জগতের একদম আপডেটেড মডেল হচ্ছে এটা, ব্লু বা পার্পেল কালারের সাথে হচ্ছে গ্রে বা সিলভার কালার কম্বিনেশনে এলইডি লাইটের সাথে পাবেন এটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা। তারপরে ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে 125 এখানে আরও একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা 2023-এর। রেসিং এডিশন এখানে আছে আমাদের কাছে single disc racing edition 2022-এর, এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। সো আপনার কোন গাড়ি লাগবে? মনোটর এখানে আছে গ্লসি মেরুন কালার, এটার প্রাইস দিয়েছি অনলি 1,75,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে রাইডার রেড কালার, একবারের দামগুলো বলে যাই। রাইডার রেড কালার, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে 1,35,000 টাকা। ব্ল্যাকের মধ্যে এটা আছে, এটাও 1,35,000 টাকা। তারপরে এখানে আছে ব্ল্যাক কালার আরও একটা, এটার দাম 1,35,000। তারপরে এখানে আছে আমাদের কাছে পার্পেল কালার 1,28,000 টাকা। তারপরে ইয়েলো কালার আছে আমাদের কাছে, এটার প্রাইস দিয়েছি 1,28,000 টাকা। সো ছোটো গাড়ি বড় গাড়ি সব গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। চলে আসবেন সব পরিবার বা বন্ধুবান্ধব সবাইকে নিয়ে, সব গাড়ি দেখে, সবগুলো ব্র্যান্ডের গাড়ি দেখে একটা আপনার স্বপ্নের বাইক চুজ করতে পারবেন। ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনের রেসিং এডিশন সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা। তার পাশে আছে এখানে double disc single channel ABS এর 4B, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন আছে, আমাদের কাছে দুইটা আছে, যেটাই নেবেন 1,75,000 টাকা করে পেয়ে যাবেন। থ্রিলার আছে এখানে দুইটা। প্রথমে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double disc single channel ABS, দুইটারই আসলে configuration same, double disc single channel ABS পাবেন, পাশাপাশি BS6 engine পাবেন। এই যে ইন্টারনাল কন্ডিশন বা ইন্টারনাল যেই সব জিনিসপত্র বা যে কনফিগারেশনটা এই বাইকে দিয়েছে, অন্য কোম্পানির বাইক কিনতে গেলে আপনার 3 লাখ টাকার বেশি গুনতে হবে।
হুম হুম হুম
হিরো কোম্পানি আপনাদেরকে দিচ্ছে অল স্টার বাইক, যেটার মধ্যে আপনি সবগুলো ফিচার্স পেয়ে যাবেন। দুইটার মধ্যে যেটাই নেবেন পেয়ে যাবেন 1,60,000 টাকা করে, সেম দাম।
সেম দাম দুইটাই।
তারপর এখানে আছে আমাদের কাছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন, যেটা বর্তমানে মার্কেট আউট। আমাদের কাছে এই মুহূর্তে একটা আছে নাম্বার করা মিরপুর বিআরটির 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 3,10,000 টাকা, এটা হচ্ছে FI ABS। এরপরে আছে আমাদের কাছে এখানে সেলুটু, সেলুটু আছে আমাদের কাছে, এটা হচ্ছে আরমাডা ব্লু কালার, মানে একদম আপনি কালার দেখলে মনে হবে ভার্সন 2ই দেখছেন, ইয়ামা কোম্পানি।
Version 2 light version.
হ্যাঁ, তো এটা হচ্ছে 125, মানে 125 সিসির বাইক। এটা আপনি অনায়াসে মাইলেজ পাবেন 50 প্লাস সবসময়, ভালো পাম্পের থেকে যদি কন্টিনিউয়াসলি তেল ভরতে পারেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা। সো আলহামদুলিল্লাহ আমরা বাইক হেভেন 2 এবং বাইক হেভেন 1-এ কী কী কালেকশনগুলো আছে ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত প্রত্যেকটা বাইকের আপডেট জানানোর চেষ্টা করেছি। একটা বিষয় মনে রাখতে হবে, আমরা বাইকের জাস্ট আপনাদেরকে একটা ব্রিফ দিলাম যে বাইকের মডেল ইয়ার এবং কোন মডেলের বাইকটা আপনি কত টাকা হলে পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে বেসিক্যালি আপনি 100% ফ্রেশ গাড়িগুলোই পাবেন, কারণ আমরা একটা গাড়ি আপনার কাছে বিক্রি করে আপনার মাধ্যমে 10টা কাস্টমার আমাদের শোরুমে নিয়ে আসবো।
এই এম নিয়ে আমরা বাইকগুলো পারচেস করি বা বাইকগুলো কালেক্ট করি। সো আজকের জন্য আমরা মোটামুটি এখানেই ভিডিওটা শেষ করব। আমাদেরকে কীভাবে পাবেন, ফেসবুকে বাইক হেভেনের পেজ আছে, অফিসিয়ালি আমাদের যে পেজটা শুধু বাইক হেভেন, সেখানে আপনারা আমাদের বাইকের প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। বাইক অ্যান্ড কার হেভেন নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে বাইকের সাথে সাথে প্রাইভেট কারগুলোও পেয়ে যাবেন। সো আপনারা চলে আসবেন আপনাদের স্বপ্নের বাইকগুলো নিতে। আমরা সবাই ওয়েট করছি আপনার স্বপ্নের বাইকটা আপনাদের তুলে দেওয়ার জন্য। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আগামী সপ্তাহে আমি এবং হাসান ভাই নতুন নতুন বাইকের আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।